এই যে দেখো, আমি এখন একটু কাম হয়ে যাচ্ছি, মেলা দিন পরে কাম হয়ে যাচ্ছি তো কুদাল আর কি, ওই যে কামলা কয় কামলা, আমি আমার কেউ মেলা দিন পরে একটু কামলা দিবে যাচ্ছি, তাও আর টাহা ছাড়া। মানে ওই যে আমার আব্বা আছে না, ওই যে আমার আব্বা, আমার আব্বার বইত কাম হয়ে যাচ্ছি, মানে আমার আব্বার কামলা দিবে যাচ্ছি। কিন্তু আসল কথা হচ্ছে কি, মানে আমার যে মূল কথাটা, আমার সে মূল কথাটা হচ্ছে, সে মূল কথাটা হচ্ছে আমার কামলা, মূল কথাটা হচ্ছে কি, আমরা যেখানেই যাই, যে কোনো বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে যেখানে যাই আমরা, যদি সত্য হরে তোমার বাড়ি কোনে কয়, যদি সত্য হরে তোমার বাড়ি কোনে, আমরা যদি কই যে পাবনা, ও তোমরা পাবনার সওয়াল, পাবনার পাগল, পাগলা গারদে তুমি উঠে আইসাও, কত কথা। আরে ভাই, পাবনার সওয়াল যদি পাগলা গারদে তিন উঠে আইছি, মানে পাবনা বাড়িতে আমার তো সেটাই বলি, তাই বলি আমি এই পাগলা গারদের তিন উঠে আইছি। পাবনার সাল বলি, তাই আমি যে পাগলা গারদ তিন তিন উঠে আইছি, তার কোনো মানে আছে নাকি? ভাই, পাবনা জেলায় বাড়ি, তোমরা যদি আইসি দেখতে পারো যে পাবনার কয়টা পাগল আছে আর তোমারে সব সব ডিস্ট্রিক্টের কয়টা পাগল আছে। আমরা তো ভাই পাবনা জেলার ডাক্তার আর পাগল ভালো হরি, বুঝছাও? যারে যারা কয় কি যে তোমার বাড়ি কোনে পাবনা জেলা, আমরা যদি কই পাবনার জেলা, যারা এই কথা শুনি কয় কি যে তোমরা পাগল, তোমরা পাগলা করতে উঠে আইসাও, আসল কথা তারাই বড় পাগল। পাগল বলেই মানে এখন সকলে কি মনে হয় যে আমরা পাগল, বুঝছো? আমরা ডাক্তার, আমরা পাগল ভালো হরি। তোমরা যত সব জেলার পাগল আসাও আমারে এখানে আসো, আমরা ভালো হরি দেই, ট্রিটমেন্ট হরি দেই, তোমরা আবার যায়া ঘুরে উল্টে আমার এই কব পাগল, যত সব পাগলের দল।